হ্যাঁ, আচ্ছা বলেন।
এদিকে থাকা, ক্যামেরার দিকে তাকা বল।
এই পেঁয়াজটা আরও দুই সপ্তাহ আগে ওঠানো যেত, কিন্তু কৃষক এই পেঁয়াজ তুলে কি করবে, বাড়িতে নিয়ে রাখার মতন অবস্থা না। এই পেঁয়াজ বেচে টাকা পাচ্ছে না কৃষক, অনেক ঋণ, এই অনেকেই বাকি দানা এনে পেঁয়াজ লাগাচ্ছে, এই পেঁয়াজ বেচে তাদের টাকা দিবে। যদি টাকা তাদের না দিতে পারে তাহলে অবশ্যই কৃষকের অনেক ক্ষতি হবে।
কত করে মূল্য এখন কত
কারণ এখন বর্তমান হলে বারোশো তেরোশো টাকায় পিসের মূল্য।
এক হাজার থেকে তেরোশো।
কত হলে ভালো হয়?
এই পিসের মূল্যটা আপাতত তিন হাজার টাকা হলে তাও অন্তত কৃষক বাঁচত।
বাঁচত।
কৃষকের যদি আপনারা সবাই খেয়াল করেন, সবাই আপনারা কৃষকের প্রতি নজর দেন, কৃষক যেন বাঁচে, কৃষক যত বাঁচে থাকতে পারে।
আচ্ছা, বিঘা প্রতি বিঘা প্রতি আপনাদের খরচটা কীরকম এবং উৎপাদন কীরকম হচ্ছে এটা একটু বলেন।
প্রায় বিঘাপতি খরচ হচ্ছে নিম্নত এক লক্ষ টাকা, এক লক্ষ, কারো কারো এক লক্ষ বিশ তিরিশ এরকম খরচ হচ্ছে।
না বেশি।
আর এই পেঁয়াজ এখন যে পরিমাণে উৎপাদন হয়েছে, উৎপাদন আপনার ভালো, ফলন খারাপ হয় নাই, তারপরে আপনার আসল টাকা কেউ পাবে না। এই জন্য যদি
এই আপনার হাতে যে পেঁয়াজটা আছে বা যে ক্ষেতটা আছে এটাতে আনুমানিক কীরকম ফলন হবে তেত্রিশ শতকে?
এক বিঘায়
এটাতে আপনার পঞ্চাশ থেকে পঞ্চাশ বাউান্ন পঁচপান্ন মন হবে বিঘে প্রতি।
আর বর্তমানে হচ্ছে যে বারোশো টাকা যদি হয় তাহলে ষাট পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হচ্ছে
হ্যাঁ, আর এক বিঘে এই পেঁয়াজটা লাগানো লেবার সার বিষ খরচ দিয়ে এক লক্ষ দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকাও খরচ পড়ছে। আর যারা এই জমি কট নেয় তাদের দেড় লক্ষ টাকা খরচ পড়ছে এক বিঘেতে।
এক বিঘাতে, তাহলে তার বিঘায় প্রায় ষাট সত্তর হাজার টাকা লস।
জি,
দাম কমার কারণ কি?
এই দামটা যে কম হচ্ছে এটার কারণটা কি?
কারণটা হচ্ছে ধরেন আমাদের দেশের পণ্য যদি দেশে আমরা বিক্রি করতে পারি, বাইরে থেকে যদি আমদানি আপনারা যারা না করে, এই সিন্ডিকেটটা বন্ধ করার ব্যবস্থা করেন। যারা দেশের প্রধান দেশ চালাচ্ছেন তাদের প্রতি আমার একটা অনুরোধ, এই কৃষকের প্রতি নজর দেন। পাকিস্তান ভারত থেকে যে পিসগনে আমদানি করতেন এটা বন্ধ করেন, আপাতত এক দুই মাসের জন্য বন্ধ করেন, কৃষকের বাঁচান, কৃষকের পাশে আপনারা সবাই আসে দাঁড়ান। কৃষক যদি না বাঁচে তাহলে আমরা কেউ বাঁচতে পারবো না। কৃষকের ফলানে ফসল দিয়েই আমরা সবাই চলি।
আচ্ছা, আপনার নামটা যেন কি?
আমি মোহাম্মদ সোহরাব আলী মেম্বার, ভাইনা ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড, চলনা।
আচ্ছা, এখন আপনার একটা প্রশ্ন ছিল যেটা আপনার পেঁয়াজ ধরেন আমদানি বন্ধ করে দিল, এখন এই পেঁয়াজ দিয়ে কতদিন চলবে? আবার শীতকালীন পেঁয়াজ আসতে আবার কতদিন লাগবে? মাঝখানে একটা গ্যাপ হয়ে যেতে পারে না? সেই জায়গাটা কি তখন তখন সংকট হলে কি হবে?
গ্যাপ না, গ্যাপ হবে না। যে পরিমাণে পেঁয়াজ আছে, যে পরিমাণে পর্যাপ্ত দেখেন, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আমাদের পাবনা জেলাটা হলো বিখ্যাত পেঁয়াজের।
এই পেঁয়াজ আমরা এখন থেকে বিক্রি করলে কিছু কিছু পেঁয়াজ এখনও কোপাচ্ছে, এইটা হলে আপনার চৈতি সিজন পাবে।
হ্যাঁ
ওই যে চৈত মাসে যে একটা পেঁয়াজ ওঠে, ওই পেঁয়াজ ওঠার সাথে আমরা যে এখন আবার নাবি পেঁয়াজ লাগাইছি, ওইটা যা ওই সিজন পার করে দিবে।
আপনি কি বাড়িতে? আমি তো
এই জন্যেই মাঝখানে গ্যাপ হওয়ার কোনো কারণ নাই।
ইয়ে কার কাছে, আপনার কাছে না?
মাঝখানে যে পেঁয়াজের অভাব হবে তা হবে না। আমাদের পেঁয়াজ এখন এইটা পাকিয়ে গেছে, এটা এখন ওঠানো লাগবে, আর এক সপ্তাহ আগে ওঠাতে ভালো হতো। আর কিছু পেঁয়াজ আছে যে আপনার কেবল কোপাচ্ছে, এটা আরও দুই মাস পরে উঠাবে।
পেঁয়াজের পরে কি আবাদ করেন এখানে?
আমি আবার ওই যে ওদিকে আপনাদের ওদিকে।
এখানে পেঁয়াজের পরে গম আবাদ করে।
গম। গমও তো লেট হয়ে যাচ্ছে।
জি, এই পেঁয়াজটা বিক্রি না করার কারণে আমরা এই পেঁয়াজ তুলতে পারতেছি না, গমের আবাদটাও বন্ধ হয়ে যাচ্ছে।